যে নাম, সেই নামের জন্য আমরা সবাই চেষ্টা করবো না? আপনারা কি চান না এদেশ থেকে আরো লোক সৌদি আরবে যাক? সৌদি আরবে গেলে আমাদের দেশের লাভ কি বলেন তো? আপনারা কি যোদ্ধা? আপনারা যদি সৌদি আরবে যান, আপনার সৌদি আরবে গেলে আপনার পরিবারের জন্য লাভ। এটা আপনি পরিবারের চিন্তা করে প্রথম, পরিবারের সাথে কি রাষ্ট্র জড়িত না? এই যে আপনি টাকা পাঠাবেন, এই টাকাটা পাঠাবেন কি বৈধ পন্থায়, ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠাবেন। জানেন আপনাদের বিদেশ থেকে টাকা পাঠালে সরকার কিন্তু একটা আলাদা একটা বোনাস দেয়, জানেন? আপনাদের জানা আছে? আপনার ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, বিকাশে না, কোনো যে আলাদাভাবে যে আপনারা বলে না কালো টাকায় সেই করে পাঠাবে, ওইভাবে না। আপনারা ব্যাংকিং ক্ষেত্রে টাকা পাঠাবেন, আপনারা যেমন নিরাপদ থাকবেন, আপনাদের টাকাটাও নিরাপদ থাকবে এবং ব্যাংক আপনাকে আবার ইন্টারেস্ট দিবে। যারা বিদেশ থেকে টাকা পাঠায় এদের জন্য আলাদা কত পার্সেন্ট জানি আপনাদের একটা ইয়া দেয়, বোনাস দেয়। সেক্ষেত্রে আপনাদের এই টাকাটা দেশে পাঠালে আমাদের দেশের উন্নয়ন, এই যে আমাদের রাস্তাঘাট, দেশের যে সংস্কার হচ্ছে, এই আপনাদের টাকা দিয়েই কিন্তু আমাদের দেশের সংস্কার হচ্ছে। তাহলে আমরা বেশি কথা বাড়াবো না। আমাদের অনেক এজেন্সি আছে, অনেক, আমরা অনেকে বলি দালাল বলি, দালাল নামে একটা তো করি, অনেকে অনেক কথা বলে বিদেশে, এই বলে মনে করেন এক কথা নিয়ে নেয় আর এক কাজ নিয়ে আর এক কাজে দিয়ে দেয়, টাকা পয়সা নিয়ে এলোমেলো হয়। এই যে আপনারা বিদেশে যাচ্ছেন আমাদের অফিসের মাধ্যমে, আপনাদের কি কোনো টাকা পয়সা লেনদেন নিয়ে কোনো প্রবলেম হয়েছে? আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয় নাই। এই যে আপনারা যাচ্ছেন, আপনাদের যে কাজের কথা বলছে, এই কাজ নিয়ে এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়েছে? হয় নাই। এবং আপনাদের কিন্তু কোনো সাপ্লাই না, আপনারা ডিরেক্ট কোম্পানির আন্ডারে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা যে এই লোকগুলো পাঠাইতে পারছি সরাসরি কোম্পানিতে, আমরা যেমন আনন্দিত, আর আপনারাও যাবেন, ওখানে গিয়ে আপনাদের কাজ আপনারা পরিচালনা করবেন, যেভাবে কোম্পানি বলবো এভাবে। আপনাদের বেতনের ব্যাপারে বলা আছে 10 ঘন্টায় 1200 টাকা, অর্থাৎ ওই দেশে 1200, ওভার টাইম আছে, এরপরে সপ্তাহে একদিন ছুটি আছে। যদি ওই ছুটির দিন আপনার কোম্পানি ডিউটি করতে বলে, আপনি যদি ডিউটি করেন, তাহলে ওটা কি হবে? ওটাও ওভার টাইম হিসেবে, যেহেতু ভাই বিদেশে যাচ্ছি বাড়তি কিছু টাকা ইনকামের জন্য। সর্বত্র আমরা চেষ্টা করব যে ওই দেশের আইন মেনে কফিলকে সন্তুষ্ট করা, মানে অর্থাৎ কোম্পানির বসকে সন্তুষ্ট করার জন্য। কারণ কোম্পানির বস যদি ভালো থাকে, কারা ভালো থাকবে? আপনারা। আর আপনারা ভালো থাকলে কারা ভালো থাকবে? আপনার পরিবার। আপনার পরিবার ভালো থাকলে আমার দেশ Bangladesh ভালো থাকবে। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন বিদেশে যেতে চায়, তাহলে আমাদের অফিসটা আপনারা চিনে নিন। আর আপনার যার মাধ্যমে যাচ্ছে, আপনারা তো জানেনই মাহিম সাহেব, আপনাদের খুব রিলেটিভ, কারো মামা, কারো ভাই, আত্মীয় স্বজন, ও আমার ভাতিজা, ওর মাধ্যমে আপনারা ওর কোম্পানি ইয়াতে যাচ্ছেন। সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে ওনাদের। আমরা জাস্ট আপনাদের ভিসা কি করছি, প্রসেসিং করে দিয়েছি যে আপনাদের এই কয়জন লোক লাগবে, এই লোকগুলো আপনাদের যদি আপনারা এখানে ভালো থাকে তাহলে কোম্পানি আবার খুশি হয়ে আমাদের ভিসা দিবে। সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে ওই মালিকের। তা মালিকের যেহেতু দায়িত্ব, আমার দায়িত্ব না, তাহলে কথা শুনতে হবে কার? মালিক। আমি শুধু আপনাকে পাঠাচ্ছি আমার অফিসের মাধ্যমে, অর্থাৎ আপনি গাড়িতে ঢাকা আসছেন যে কোনো একটা কাজে, তো সুগন্ধায় যাইতে পারেন, বিআরটিসিতে যাইতে পারেন, ইগল পরিবহনে যাইতে পারেন, যে কোনো। তো আপনি আমার অফিস থেকে ধানসিঁড়ি বাসীদের মাধ্যমে আপনারা সৌদি আরবে যাচ্ছেন, কোম্পানির কাজে যাচ্ছেন, সম্পূর্ণ লাইবিলিটি কার? কোম্পানি। আপনাদের সব দায়িত্ব কে দিবে? কোম্পানি দিবে। তা রিকাব ইন্টারন্যাশনাল ধানসিঁড়িবাসী যেহেতু আপনাদের সাথে একটা সুন্দর কাজ করে দিল, আমাদের অফিসার আপনাদের সাথে যেভাবে আচরণ করছে, কষ্ট দিচ্ছে আপনাদের? সবাই কি হ্যাপি? আচ্ছা, তাহলে একটু ধানসিঁড়িবাসী রিকাব ইন্টারন্যাশনালের জন্য একটা সবাই করতালি দিই একসাথে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।